আমি আর টর্চটা তোলার সাহস করলাম না। কোনো ক্রমে উঠে আবার দৌড় দিলাম। নার্স স্টেশনে ঢুকে কাচের দরজাটা বন্ধ করে দিলাম। বুকটা তখন হাপড়ের মতো ওঠানামা করছে। আমি কাঁপতে কাঁপতে ল্যান্ডফোনটা তুললাম। সিকিউরিটিকে ফোন করতে হবে। কিন্তু রিসিভার কানে তুলতেই আমার রক্ত হিম হয়ে গেল। ওপাশ থেকে কোনো ডায়াল টোনের পরিবর্তে আমার নিজের গলার আওয়াজ শুনতে পাচ্ছি,
কে আছো এখানে? কে আছো এখানে?
আমি ভয়ে রিসিভারটা রেখে দিলাম। তারপরই মনিটরের দিকে তাকিয়ে আমার রক্ত হিম হয়ে গেল। দেখলাম সেই হাড় হিম করা দৃশ্য, মনিটরগুলো সবকটা ঝিরঝির করছে। হঠাৎ মনিটরটি বন্ধ হয়ে গেল। তারপরই হঠাৎ আবার মনিটরটিতে লাইট জ্বলল, আর সেখানে দেখা যাচ্ছে ক্যামেরা নম্বর 4, পেডিয়াট্রিক করিডোর। করিডোরের মাঝখানে সেই হুইলচেয়ারটা, আর হুইলচেয়ারে এবার একজন বসে আছে, নার্সের ইউনিফর্ম পরা, পিছন ফিরে আছে। আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে এলো। ওটা তো আমারই ইউনিফর্ম। মনিটরের ভেতরের ওই মূর্তির পিঠের কাছে চুলের ক্লিপটা, ক্লিপটাও তো আমার। আমি জমে গিয়ে স্ক্রিনের দিকে তাকিয়ে রইলাম। স্ক্রিনে বসে থাকা আমার প্রতিচ্ছবিটি ধীরে ধীরে হুইলচেয়ারটা অস্বাভাবিকভাবে ঘোরাতে শুরু করল। তারপরই হঠাৎ যেন কোথায় উধাও। আমি স্থির হতেই হঠাৎ একটা মুখ ভেসে উঠল। আমার নিঃশ্বাসটা যেন ভারী হয়ে গেল। মুখ নেই, আর সেই চামড়ার উপর খোদাই করে লেখা রয়েছে, “দরজাটা খোলো।”